হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। তো আজ আবার নিয়ে চলে এলাম একটা জলখাবারের রেসিপি, আর অত্যন্ত সুস্বাদু এবং ভীষণ হেলদি এই রেসিপিটা বানাতে লাগছে মোটে 1 কাপ সুজি আর লাগছে 10 টাকার একটা দইয়ের প্যাকেট। ব্যাস, এই দুটো উপাদান দিয়েই এত সুন্দর একটা রেসিপি যে কেউ খুব সহজেই বানিয়ে ফেলতে পারবে। তাহলে চলো দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। আশা করি আজকের রেসিপিটা তোমাদের ভালো লাগবে। আজকের এই রান্নার জন্য উপকরণ কিন্তু একেবারেই সাধারণ। তো প্রথমে একটা মিক্সার গ্রাইন্ডারের জারের মধ্যে আমি 1 কাপ সুজি নিয়ে নিলাম, আর যেই কাপে সুজি নিয়েছি ঠিক তার অর্ধেকটা পরিমাণের আমি কিন্তু দই নেব। দইটা কিন্তু টাটকা নেওয়ার চেষ্টা করো, মানে টক যাতে কম হয়। আর তারপর পরিমাণ মতো নুন আমি এর মধ্যে নিয়ে নিলাম, আর যতটা দই নিয়েছি ঠিক ততটাই জল নেব। তো আমি এখানে পরিমাণটা বোঝানোর জন্য কাপ মেপে দিয়েছি যাতে করে তোমাদের বুঝতে সুবিধা হয়। আর তারপর এটাকে আমি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে কয়েক সেকেন্ড ঘুরিয়ে নেব, নিলে এরকম একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে যাবে। তো তারপর মিক্সার গ্রাইন্ডার ধুয়ে আর একটুখানি জলও আমি নিয়ে নিলাম। তো এটার যে কনসিস্টেন্সি হবে, মানে ব্যাটারটা এরকম হবে পোরিং কনসিস্টেন্সি, মানে খুব মোটা নয় আবার খুব পাতলাও নয়, মোটামুটি দেখতেই পাচ্ছ কেমন। এবারে ব্যাটারটার মধ্যে একটা তড়কা দেবো। এই তড়কাটা দিলে কিন্তু ব্যাটারটার স্বাদ কয়েক গুণ বেড়ে যাবে। তো প্রথমে একটা তড়কা প্যানের মধ্যে 1 চামচের কাছাকাছি সাদা তেল নিলাম। তেলটা গরম হলে কালো সর্ষে বা রাই দিয়ে দিলাম হাফ চামচের মতো, আর দিয়ে দিলাম সামান্য জিরে, আর তারপর কাঁচা লঙ্কা ছোটো ছোটো কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তার সঙ্গে যেটা দিলাম কারি পাতা, কারি পাতাটাকেও একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম। আর কী যে সুন্দর ফ্লেভার আসছে। তো এটাকে কয়েক সেকেন্ডের জন্য নাড়াচাড়া করে নেব, আর তারপর দিয়ে দেবো সামান্য হলদি পাউডার। তো হলদি পাউডারটা অপশনাল অবশ্যই, তো এটা চাইলে দিও, না চাইলে নাও দিতে পারো। আর তারপর এই তড়কাটাকে ওই ব্যাটারটার মধ্যে দিয়ে দিলাম। এখন এই তড়কাটাকে ব্যাটারটার মধ্যে খুব ভালো করে স্পুন দিয়ে মিশিয়ে নেব। আর একটা জিনিস তোমরা লক্ষ্য করেছো কি, ব্যাটারটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গেছে। ওই যে সুজিকে একটুখানি রেখে দিলে সুজি কিন্তু জল অ্যাবজর্ব করতে থাকে, তো তাই ব্যাটারটা একটু ঘন হয়ে গেছে। সেই জন্য আমি ওই তড়কার প্যানটা ধুয়ে সামান্য জল দিয়ে দিলাম, খুব বেশি দিলাম না, 1-2 চামচের কাছাকাছি জল আমি দিলাম। আর তারপর ব্যাটারটাকে আবারও ভালো করে মিশিয়ে নিলাম। এরপর আমি বেশ খানিকটা ধনে পাতাকে ছোটো ছোটো কুচি করে কেটে রেখেছিলাম, সেটা কিন্তু দিয়ে দিলাম ব্যাটারের মধ্যে। তোমরা কিন্তু চাইলে এর মধ্যে গাজরকে গ্রেট করে দিতে পারো বা বিনসকে গ্রেট করে দিতে পারো, তো সেক্ষেত্রে জলখাবারটা কিন্তু আরও হেলদি হয়ে যাবে। তো আমি এখন ধনে পাতাটা দেওয়ার পর ভালো করে ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিলাম, আর সবশেষে দিয়ে দিলাম সামান্য বেকিং সোডা। তো দিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে নেব। বেকিং সোডা দেওয়ার ফলে জলখাবারটা ভেতর থেকে একেবারেই জালিদার হবে এবং ভীষণ সুন্দর ফুলে উঠবে। তো তাহলে চলো, ব্যাটার তো রেডি, এবার রান্নাতে চলে যাই। একটা কড়াইয়ের মধ্যে সামান্য সাদা তেল নিয়ে নিলাম, আর তেল গরম হলে দু হাতা ভর্তি করে ব্যাটার কিন্তু এর মধ্যে দিয়ে দেব।
তো এই রান্নাতে তেলের পরিমাণ কিন্তু একেবারেই কম লাগছে। তো ব্যাটারটা দেওয়ার পরে ঢাকনাটা ঢাকা দিয়ে দেবো আর গ্যাসের ফ্লেম মিডিয়াম রাখবো। এই রকম অবস্থায় 2 মিনিটের কাছাকাছি রান্না করে নেব, 2 থেকে 3 মিনিটই লাগবে। আর তারপর ঢাকনাটা খুলে দেখব যে জলখাবারটা একেবারে সুন্দর হয়ে ফুলে গেছে। তো এখন কি করব, এটাকে একবার উল্টে দেব। উল্টে দিয়ে অপর পিঠটাকেও ঠিক একইভাবে 2 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেব মিডিয়াম ফ্লেমে। 2 মিনিট হয়ে গেলে ঢাকা খুলে দেখে নেব জলখাবারটা রেডি হয়ে গেছে কি না। তো 2 মিনিট হয়ে গেছে। তো এখন দেখো একদম দুটো সাইড থেকেও খুব সুন্দরভাবে রান্না হয়ে গেছে এবং একেবারেই ফুলে গেছে। তো এটাকে তুলে নিলাম। তারপর আবার তেলের মধ্যে একইভাবে অন্য জলখাবারগুলোকে বানিয়ে নিলাম। খুব সহজেই রেডি হয়ে যাবে, ভীষণ হেলদি। তো চাইলে তোমরা এটাকে নিজের মতো করে আরও হেলদি বানাতে পারো এবং খুব ঝটপট বানানো যায়, যে কেউ এটাকে বানিয়ে নিতে পারে খুব সহজেই। একইভাবে আমি সমস্ত জলখাবারগুলো বানিয়ে নিলাম। তো 1 কাপ সুজি থেকে যতটা ব্যাটার আমি পেয়েছিলাম তার থেকে আমি এরকমভাবে 4টে জলখাবার পেয়েছি, আর সেটা দিয়ে কিন্তু দুজন মানুষের খুব ভালোভাবে পেট ভরে যাবে। তো জলখাবার তো আমাদের একেবারেই রেডি। আর এই জলখাবারটা দেখতেও যতটা সুন্দর, খেতেও ঠিক ততটা সুন্দর, আর বানানো তো কতটাই সহজ সেটা তো তোমরা দেখলেই। তো যারা সকাল সকাল হেলদি খাবার খেতে চাও বা বিকেলে হেলদি খাবার খেতে চাও তারা কিন্তু অনায়াসে এটা খেতে পারো। বাচ্চারাও খুব পছন্দ করবে এবং চাইলে তোমরা বাচ্চাদের টিফিনেও এই জলখাবারটা দিতে পারো। তো এবার ব্যাপারটা আসছে এটা খাবো কি দিয়ে, তাই তো? তো এটা আমি খাচ্ছি যেটা পুদিনা ধনে পাতাকে বেটে চাটনি বানায় ওটা দিয়েই খাচ্ছি। চাইলে তোমরা টমেটো কেচাপ দিয়েও খেতে পারো, আবার তোমরা টমেটো চাটনি বানিয়ে এরকমভাবে খেতে পারো, বা আমার মতো পুদিনা চাটনি দিয়েও খেতে পারো। তো এখন এটা ভেঙে দেখিয়ে দিই ভেতর থেকে কতটা জালিদার। তো দেখো আমি ভেঙে দেখিয়ে দিলাম, ভেতর থেকে একেবারে সুন্দর জালিদার আর দুর্দান্ত স্বাদ। জাস্ট তোমরা একবার বানিয়ে দেখো, সকাল বা বিকেল যে কোনো সময়ের জন্য কিন্তু এটা একটা পারফেক্ট জলখাবার। তো বন্ধুরা এই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও। আশা করি আজকে রান্নাটা তোমাদের ভালো লাগলো। তো তোমাদের মতামত জানিও কিন্তু। আর হ্যাঁ, নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে, ততক্ষণ সবাই ওয়েট করো।